কবিতা Kangal Soudagar, রচনা Mohammad Rujel. গাং বাইয়া আইছি নিয়া আমার ইঞ্জিন ছাড়া নাও, একলা ঘরে আন্ধা রাইতে কান্তাছে মনই মাও। ফজর নামাজ পড়ব যখন কে দিব তারে জল, কে দিব তারে পাও মোছাইয়া, শল্যে নাই তার বল। কুপির কেরোসিনে চলব হয়তো আর কিছুদিন, ভাত ফুরাইলে মাউরে আমার কে দিব চাল ঋণ। ছেঁড়া বসন ছেঁড়া খেতা ঠান্ডা রাতের বেলা, আমারে তো না পায়া মাও কানব একাই মেলা। এই বিদেশে দেহি কতই মাওয়ের লাহান মানুষ, জড়াইয়া ধরার অন্তরে আমার জাগে কত হাউস। বৃষ্টি নামলেই ডরাই আমি মাও মনয় ভিজে, চাল চুইয়া জল পড়ে মাও তখন কান্দে কি যে। ঢেকি ঘরে আষাঢ় মাসে খুবই সাপের আনাগোনা, ওই ঘরে না যাইবার লাইগা কে করব তারে মানা। তিন তিনবার খাইছে কামড় গোখরা সাপের মুখেতে, তার চিন্তায় কেমনে কইরে থাহি দূর সুখেতে। বাণিজ্য আইয়া কান্দা কান্দা দিন হয় আমার পার, সঙ্গের সব সওদাগরেরা গইরাছে টাহার পাহাড়। নাওয়ের মাল নষ্ট হইল, বাণিজ্য আর হইল না, পরাণ পাখি মাওরে ছাড়া কিছুই তো আর খাইল না। মাওয়ের লাইগা পরাণ পাখি করে উথাল পাথাল, ধরবার পারি না ঠিক মতন বাণিজ্য নাওয়ের হাল। সঙ্গীরা বাতাস পাইয়া রাইখা গেছে পেছনে, শল্যে নাই বল মাওয়ের শোকে কিছুই তো খাইনি। প্রভু লাগবে না কিছুই, কাঙাল হইয়াই থাকমু, তুমি শুধু শক্তি দাও তার পাও বুকে ধইরা রাখমু। তোমারে থেকে সৃষ্টি হইয়া জন্মিলাম মাওয়ের ঘরে, মাওয়ের আসন বাইধাছি তোমার আসনের পরে। আমার জীবনের জ্বালা যত মাওয়ের পায়ে ঢালি, মাও নাই যেই পৃথিবীতে ওই পৃথিবী একদম খালি। মাও আমার সাধনা প্রভু, আর জপি তোমার নাম, মাওয়ের প্রেম ছাড়া এই পৃথিবী খুব বেশি নগ্ন উদাম।